কেপ্রি অত্যন্ত প্রাচীন, প্রায় 60 বছরের পুরনো, কিন্তু রিসেন্টলি রেনোভেটেড এবং সম্পূর্ণভাবে একটা কংক্রিটের টাওয়ারের মধ্যেই হোটেলটা তৈরি করা হয়েছে। এর উপরের তলায় ওই অফিসিয়াল ছিলেন। ওই ফ্লোরে আরও অনেক লোকজন ছিলেন, যে যার নিজের নিজের ঘরে ছিলেন।
তিনি তার এক্সপিরিয়েন্স শেয়ার করতে গিয়ে জানিয়েছিলেন যে তিনি তখন ঘুমোচ্ছিলেন। সময়টা তখন মাঝরাত। হঠাৎ একটা বিকট কর্কশ শব্দ, যার অভিঘাত এতটাই বেশি ছিল যে তা ওনাকে বিছানা থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দিয়েছিল। তিনি বিছানা থেকে প্রায় কয়েক ফুট দূরে ছিটকে পড়েছিলেন। তারপর তিনি তার বসা অবস্থা থেকে ধীরে ধীরে উঠে দাঁড়িয়েছিলেন এবং কিছুক্ষণ সেভাবেই দাঁড়িয়েছিলেন। অদ্ভুতভাবে তখন সব কিছু ছিল শান্ত এবং নিস্তব্ধ, ঠিক যেমন মাঝরাত হয় বা হওয়া উচিত, ঠিক সেরকমই ছিল সব কিছু। তিনি ধীরে ধীরে এবার এসে বিছানায় বসলেন। কিছুক্ষণের মধ্যেই আবারও